আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I am also fine. This is Hanif Raz. আপনারা দেখছেন Prio English. আজকাল লেসনটিতে আমরা জানবো কখন আমরা will ব্যবহার করব এবং কখন আমরা would ব্যবহার করব, অর্থাৎ will versus would. তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকাল লেসনটি। তো আমরা প্রথমে জানবো যে আমরা কখন আমরা will ব্যবহার করব, ঠিক আছে? আমি জানি তুমি কথা বলবে। আমি জানি তুমি কথা বলবে। একটু ভালো করে লক্ষ্য করুন তো, এই বাক্যের ভেতরে কিন্তু দুইটা অংশ রয়েছে। আমি জানি হচ্ছে এটা একটা অংশ, আর তুমি কথা বলবে এটা হচ্ছে আরেকটা অংশ, তাই না? তাহলে আমি জানি এটার ইংরেজি কি হবে? I know. I know তুমি কথা বলবে, তুমি ইংরেজি কি? ইউ. তারপর কি হবে? কথা বলবে, will talk. তাহলে I know you will talk মানে হচ্ছে আমি জানি তুমি কথা বলবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানেই কেন will কথাটা ব্যবহার করলাম? এই জন্যে ব্যবহার করলাম যে যখন প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান কালে থেকে যখন আমরা ভবিষ্যৎকালের কোনো কথা বলবো তখন আমরা ওই ভবিষ্যৎকালকে নির্দেশ করার জন্য will ব্যবহার করব। মানে তুমি কথা বলবে এটা কিন্তু বলা হয়নি এখনো, এটা কিন্তু ভবিষ্যৎ রয়েছে, যার কারণে আমরা এখানে will ball will ব্যবহার করেছি। মানে বর্তমানে থেকে যখন আমরা ভবিষ্যৎকালের কোনো কিছু এক্সপ্রেস করব তখন আমরা will কথাটা ব্যবহার করব। ওকে, পরের বাক্যটি লক্ষ্য করি আমরা। আমি জানতাম তুমি কথা বলবে। ঠিক অনুরূপভাবে এই বাক্যেও কিন্তু দুইটা অংশ রয়েছে। আমি জানতাম হচ্ছে একটি অংশ, তুমি কথা বলবে এইটি হচ্ছে আরেকটা অংশ। তাহলে আমি জানতাম এটা কোন টেন্সে রয়েছে? পাস্ট টেন্সে রয়েছে, তাই না? তাহলে পাস্ট টেন্সে থাকলে কি হবে? আমরা প্রথমে এক সাবজেক্ট নিব আই. জানতাম, জানার ইংরেজি যদি নো হয় তাহলে জানতাম এটার ইংরেজি কি হবে? এক্স্যাক্টলি ঠিক বলেছেন, কি হবে? নিউ। I knew মানে আমি জানতাম, তুমি কথা বলবে, you would talk মানে I knew আমি জানতাম, you would talk তুমি কথা বলবে। এখন প্রশ্ন হতে পারে আমরা এখানে কেন would কথাটা ব্যবহার করলাম? এই জন্যে ব্যবহার করলাম, খেয়াল করুন এই অংশটা কি পাস্ট টেন্সে রয়েছে। যখন পাস্ট টেন্সে থেকে অর্থাৎ অতীতকালে থেকে যখন আমরা ভবিষ্যৎকালের কোনো কিছু নির্দেশ করব তখন আমরা ওই ভবিষ্যৎকালকে এক্সপ্রেস করার জন্য would ব্যবহার করব। মানে পাস্ট টেন্সে থাকলে would আর প্রেজেন্ট টেন্সে থাকলে কি হবে? will ব্যবহার করব। ওকে, তিন নম্বর বাক্যটা আমরা ভালো করে লক্ষ্য করব যে সে আমাকে বলে যে সে একটি গাড়ি কিনবে। সে আমাকে বলে যে সে একটি গাড়ি কিনবে। ওকে, তাহলে এই প্রথম অংশটা কি রয়েছে? সে আমাকে বলে যে, সে আমাকে বলে, এটা কি প্রেজেন্ট টেন্সে রয়েছে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। সে একটি গাড়ি কিনবে, কিনবে, সে কিন্তু এখনো কিনেনি, তার মানে এটা কি রয়েছে? ভবিষ্যৎকালকে ভবিষ্যৎকালকে বোঝাচ্ছে। তাহলে আমরা সে আমাকে বলে যে সে, এটা ইংরেজি আমরা হি ধরে নিচ্ছি, হি আমাকে বলে, ঠিক আছে? বলার ইংরেজি কি? টেল। টেল থেকে কি হবে? টেলস। কেন এস যুক্ত হলো? এই হি হচ্ছে third person singular number subject, যার কারণে আমরা এখানে টেলের পরে এস যুক্ত করেছি। He tells me, সে আমাকে বলে যে, যে, যে এর ইংরেজি কি হবে? দ্যাট. তাহলে he tells me that he will buy a car. Okay, তাহলে she he tells me that he will buy a car. এখানে will কেন হলো? ঠিক আগের বাক্যের মতো সেম কথাই হবে যে সে আমাকে বলে, এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে। এই প্রেজেন্ট টেন্সেটাকে যখন আমরা ভবিষ্যৎকাল কাজ ভবিষ্যৎকালকে এক্সপ্রেস করব তখন আমরা will ব্যবহার করব। ঠিক আছে? তাহলে he tells me that he will buy a car মানে হচ্ছে সে আমাকে বলে যে সে একটি গাড়ি কিনবে। ওকে, তারপরে বাক্যটি লক্ষ্য করুন, সে আমাকে বলেছিল যে সে একটি গাড়ি কিনবে। সে আমাকে বলেছিল যে, ওকে, তাহলে এই অংশটা কোন টেন্সে রয়েছে? অতীতকালকে নির্দেশ করছে, তার মানে কি পাস্ট টেন্সে রয়েছে, সে একটি গাড়ি কিনবে। এটা তো ভবিষ্যৎকালকে ভবিষ্যৎ কালকে নির্দেশ করছে, আমরা বুঝতেই পারছি। সে আমাকে বলেছিল মানে বলা হয়ে গিয়েছে, ঠিক আছে, বলেছিল, যার কারণে আমরা এটাকে পাস্ট টেন্স ধরে নিয়ে ট্রান্সলেটিং করব। কি হবে? He told me that he would buy a car. Okay, he told me that he would buy a car মানে সে আমাকে বলেছিল যে সে একটি গাড়ি কিনবে। কেন এখানে? কারণ এই যে he told me that, এটা হচ্ছে মানে সে আমাকে বলেছিল যে এটা হচ্ছে পাস্ট টেন্সে রয়েছে, এই জন্য আমরা এখানে would ব্যবহার করেছি। আর এটা প্রেজেন্ট টেন্সে রয়েছিল, এই জন্য আমরা এখানে will ব্যবহার করেছি। একদম সোজাসাপটা কথা হচ্ছে নিয়মটা এমন হবে যে প্রেজেন্ট টেন্সে থাকলে কি হবে, ভি ওয়ানে থাকলে হবে কি will, R V টুতে চলে গেলে কি হবে would. ওকে, এই সহজ একটা জিনিস আমরা স্পিকিং করার ক্ষেত্রে, ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে কনফিউজিং হয়ে যায় বা একটু উল্টাপাল্টা করে ফেলে। আশা করি এই লেসনটা দেখার পর পরে থেকে আর আপনার এই কনফিউজিংটা থাকবে না। তো যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটা দীর্ঘ সময় ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।